সারাদিনই ঘরে কাজকর্ম করেন আপনার কি কিছু খাইতে মন চায় না হ্যাঁ আর আপনার বাড়িতে বলছে সবসময় আপনারা দেখে রাখার জন্য বলেন সারাদিন বাসায় থাকেন বাসায় কাজকর্ম করেন আপনার কি কিছু খাইতে মন চায় না আপনার বাস থেকে সবসময় বলে আপনার যে সবসময় আমি দেখে রাখি ঠিক আছে বাবু তাহলে আমি ওষুধটা নিয়ে আসি আচ্ছা যান দশটা লাগাই দেন সাবধানে

আমার বাইটা হে দূরপ্রবাসে কত কষ্ট করে কত কষ্ট করে টাকা পসা পাঠায় আর এই টাকা দিয়ে বাবি রঙ্গলিলা করে তার বাইরে বেরার ল্যা বেটা সারা শুরু তো আছে কেমনে দাঁত লবি একটা আর বেটা দুদিন দিন পর পরে আমার ভাবিকার ছায়া পড়ে এবার বাইরে জানাই তো এই একটা কথা বহুত সহ্য করছি আর সহ্য করতে পারতাম না অননত কথাই ও হাসপাতালে এসে শুশুদানতে এইজন্যই তো তোমার ফোন দিছি ও বাসা থেকে তোমার ফোন দিতাম বলো ভালো হইছে একটু সময় পেলাম আজকে আসতেছি বুঝলাম না এখন আবার কি আসলো তুমি এই সময় ভাল লাগতেছে না তোমার কথা মনে পড়লো তাই চলে আসলাম আমার কথা মন পড়ছে চলে আসছে আমার ননত্ব বাসায় হ্যাঁ আমার ননত্ব ভাষায় ভাষায় কি করব বলো আবার যদি এই টাইমে না আসি তুমি তো আবার ফোন দিবা না এসএমএস দিবা না মাইন্ড করবা আমার সাথে বিকেলে একটু কাজ আছে আমার আর বিকেলে কিসের কাজ ওই একটু ঢাকার বাইরে যেতে হবে ব্যবসায়িক কাজে এখন যদি আমার ননদ দেখে না আসলে তোমরা দেখলে না কেমন যেন লাগে বিশ্বাস করো শরীরের ভিতরে শেষ শেষ হয়েছে রাস্তার ভিত্তি শুরু করে দিবে ওই লোক কিন্তু এখন করুন কি এক কাজ করো তোমার ননদকে বাজারে পাঠাও বাজারে পাঠাবো হাতে তো টাকা নেই ব্যাংকে গিয়ে টাকা তুলতে হবে তারপরে বাজারে পাঠাই দি আমি আছি না টেনশনের কি এক কাজ করো পকেটে কয়েক টাকা খুচরা আছে কত পঁচিশশো টাকা আছে এটা দিয়ে তোমার ননদকে বাজারে পাঠাবো তারপরে আচ্ছা ঠিক আছে চলো আচ্ছা তুমি ভিতরে থাকো আপা আপা জিভাবি আমরা ডাকছেন হ্যাঁ আপা ঘরে না বাজার শেষ একটু বাজারে যা বাজার করে আনেন কেন ভাবি ফ্রিজে তো গরুর মাংস মুরগির মাংস কাঁচা সবিত সবই তো আছে ওগুলা পা আনছেন এক সপ্তাহর উপরে হয়ে গেছে আপনি তো জানেন আমি আবার বাহির জিনিস তেমন খাইতে পারি না একটু যান বিকালে যাই এখনই যান আপা এখনই যাওয়া হ্যাঁ রান্না বসাইতে হইব তো আচ্ছা গেটটা লাগায় দেন আচ্ছা ঠিক আছে

যেই ভাবে ওকে আবার বাইরে ফোন দিয়া জানান লাগবে আর ভিডিও কল করে প্রমাণ সহ আবার বাইরে কাছে পাঠানো লাগবে ও কই প্রমাণ সহ বাইরে কাছে পাঠাই হবে তাহলে ভাই বিশ্বাস করব নালে বিশ্বাস করব না আমারে যাই বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও দান এইবার ঘুঘু তোমার বধিবে প্রাণ বইটা কই রাখি এই জায়গায় থুম না এই জায়গায় রাখলে তো দেখ খেলাইব কই থুম যা এইবার আতে নাতে প্রমাণ দেবো তাহলে ভাই বিশ্বাস করবো দেখি না তুমি না এই জায়গাটা দেখে নতুন জনের কোন জায়গায় থাকে কোন জায়গায় ওই যে কম্পিউটার সামনে ওই জায়গাে ভাবি গোসা কাজ করে যায় দেখব না ওই জায়গাতে এই জায়গা সুন্দর আইবো ক্লিয়ার এবার ক্লিয়ার আছে শোনো না আমার তো বেবি কনসেপ্ট হয়ে গেছে বেবি কনসেপ্ট হয়ে গেছে মানে ওষুধ খনি ওই দিন ওষুধ খাইতে মনে ছিল না আচ্ছা সমস্যা নাই হসপিটালে যা বাচ্চাটা অপারেশন করে ফেলে দিও আমি একা কাজ যাব আমার খুব ভয় লাগে এসব আচ্ছা আমি নিজে যা বাচ্চাটা নষ্ট করে দেব ঠিক আছে আচ্ছা তোমার হাজবেন্ড যদি কখনো হুটাট করে দেশে আসা যদি আমাদের এই সম্পর্কের কথা যায় না ফেলে তখন কি হবে তুমি কথা ওই দেশে এসে কি শুনলে না আমার আছে ওরা তো বিয়ে করছিলাম ঠিক আছে আমার সাথে তুমি আমার মা এরকম লুকায় লুকাই আসতে না ভালো লাগে না লুকাই লুকিয়ে আসতে হবে নামের সংসার করবো বুড়ের কিন্তু কাজ তো তোমার ঠিক আছে আসো

আচ্ছা ঠান্ডা বেঁধে দেব না সরব দেব না কোন রাই লাগবে না তুমি জানো না তোমার যে কি মিস করতেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠি তোমাকে দেখো ভাবতে করতেছিলাম না ছোটানার বাচ্চা মিস করতেছস আমারেনা তুই যে কারে মিস করছস কি মিস করছস সেটা আমি বুঝি হ্যাঁ ঠিক বলছস কি কি না আচ্ছা বস বসে অনেক দিন পর আসলাম বলবো তো অবশ্যই সেইটা না খুব ম্যাচ ম্যাচ কাটছে না ম্যাডামের বাচ্চা শরীরটা যে কার আমি তো সবই বুঝি মা কিছু হয় এ কি আমার জন্য কি কোনো ফ্ল্যাট কিনছো তুমি ওই তার চাইতে বড় কিছু কোন জায়গা কিনছো আইসে এত বড় সারপ্রাইজ দিব আমি ভাবতে পারি নাই দেখো খুলেই দেখো খুলে দেখলে ওরে খুলে দেখো না তুমি চলো আগে খুলে দেখো খুশিতে রীতিমতো পাগল হয়ে যেতে পারো অবশ্যই তুমি কত বছর পর দেশে আসছো আমি যদি খুশি না হই কে খুশি হবে তাই না কত বছর তোমার ছেড়ে একটা একতে ছিলাম আমি ভাবতেছিলাম তোমারে জি জি ভোজ পেপার বুঝলাম না বললাম না একটু আগে সারপ্রাইজ তুমি বিদেশ থেকে চলে এসো আমারে দেওয়ার জন্য হ্যাঁ আমি এতটা বছর তোমার জন্য ওয়েট করলাম কোথাও গেলাম না তোমারে ভালোবেসে তোমার আসলে আর তুমি হুট করে এসে আমার ডিভোর্স পেপার ধরা দিলা কেন আমার অপরাধ কি হ্যাঁ তোমার কোনো অপরাধ নাই না আমার জানা মতে তো আমি এরকম কোনো অপরাধ করি নাই কোনো অপরাধ করো নাই না দুধে ভেজাল থাকতে পারে আমার ভিতরে কোনো ভেজাল নাই অ্যাবসলিউটলি রাইট দুধে ভেজাল আছে কিন্তু তোর মনের ভিতরে তোর চরিত্রের ভিতরে তোর মন মানসিকতার ভিতরে তোর যে মেন্টালিটি আছে না এটার ভিতরে অনেক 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 ভেজাল একটা কথা আছে না এক মন দুধের মধ্যে যদি এক চিমটিতে তুল দেয় না ওই একমন দুধ শেষ ঠিক আছে তুই তোমার যদি আমার চোপ কোনো কথা বলবি না আজকে শুধু আমি বলবো কেন বলবো না আমার অপরাধ কি আগে দেখাও দেখা তুমি দশটা থাপ্পড় দিলেও তো আমার সমস্যা তুমি প্রবাস থেকে আসলে এসে একটা ডিভোর্স লেটার ধরে দেয় আমার চরিত্র সম্পর্কে কথা বলতেছে তুমি জানো আমি কত ভালো মেয়ে হ্যাঁ আমার জন্য এলাকার প্রত্যেকটা ছেলে পাগল ছিল আমি ওই সব ছেলেদের বিয়ে না তোমার মতো একটা বয়স্ক লোককে বিয়ে করলাম যে মানুষের জীবনে তো কত চাই দেয় পূরণ হয় না তো কি হয়েছে আমি তো সুখে থাকতে পারবো দিন শেষে স্বামী যে অন্য কোনো মেয়ের কাছে না যাবে আমার কি তোর পাগল মনে হয়

যে একা ছিল কি এমন গ্যারান্টি আছে তুমি যে কারোর কাছে যাও না কোনো মেয়ের সাথে থাকো না রাত কাটো অথচ তুমি সব দেশে এখন আমার উপরে দিতেছ তাই তুমি আমার সত্যি নিয়ে কথা বলতেছো হ্যাঁ তুমি কি মনে করছো আমার তোমার বোনের মতো আমি হ্যাঁ তোমার বোনের চরিত্রের সমস্যা থাকতে পারে আমার চরিত্রে না আমার বোন কথা বলবি না আমার বোন একটা কথা একটা কথা বলবি না খবর দশ বছর না বিশ বছর আছে অনেক পুরুষ অনেক পুরুষ আমার মতো এরকম অনেক পুরুষ আমি তো দশ বছর ছিলাম পঁচিশ বছর তিরিশ বছর হয়ে গেছে সেই সমস্ত পুরুষটা আছে তাদের তাদের চরিত্র একেবারে স্পষ্ট পরিষ্কার তোর মতো সারাক্ষণ চব্বিশ ঘন্টা এরকম করে মুখ সামলে কথা একদম চুপ একটা কথা বলবি না তুমি কিসের ভিত্তিতে আমার চরিত্র নিয়ে কথা বলতেছো আইসাই উল্টা পাল্টা কথা হ্যাঁ সমস্যা কি তোমার তুমি আগে দেখাও তোমার ভিত্তি জানতে চাস অবশ্যই প্রমাণ জানতে চাস কেন প্রমাণ জানতে চাইবো না প্রমাণ জানতে চাইবো না হ্যাঁ প্রমাণ দাও প্রমাণ চাস তুমি যখন বলছো প্রমাণ দিতে হইব এমন কোনো প্রমাণ আমি জানি তোমার কাছে না কারণ আমি তো কখনো এরকম কাজ করি না যে এরকম প্রমাণ তোমার কাছে থাকতে পারে চোর আছে না চোর যখন চুরি করে না খুব নিখুদ ভাবে করে চোরে মনে করে আমি তো চুরি করছি কেউ দেখে নাই কেউ জানে নাই কেউ বোঝে নাই আমার কোনো ডকুমেন্টস নাই ঠিক তুই এরকম করছিস হুম তো চুরি করার সময় একটা বড় ভাবস নাই যে অপরাধ যে করে পৃথিবীর কেউ না দেখলো আল্লাহ দেখে আল্লাহ কি করে কারো না কারো মার পথে ওইটার একটা ক্লু আল্লাহ ধরায় রাখে বালটা ধরায় রাখছে অসভ্য লোক কথা কার এখন আমার ভালো লাগে না বলে দিতে পারো এত চরিত্র নিয়ে কথা বলার তো কোনো কারণ নাই আমি চাইছিলাম না যে তোর মুখের উপরে

হ্যাঁ এটা কি গভর্মেন্ট নাকি ও শিনিয়া না বাংলাদেশের শাবনূর তুমিলে কথা কম বলা হ্যাঁ সরি তোমার তুমি বলি কেন আপনি কথা কম বলে নিজের সংসার তো টিকে রাখতে পারেন না জামাইটা অল্প বয়সে খাইলেন আর আমার সংসারটা কেন বাংবেন ওই চিন্তায় ছিলেন এখন স্যান ইজ্জিত আছে জামাই খাওয়ার পরও বিধবা হয়েও কোনো পরপুরুষের কাছে নিজের ইজ্জত বিলাই দেয় নাই তুই তো তুই তো স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষ নিয়ে রঙ্গলীলা করস একজন আরেকজনের উপরে উঠসোস দে আপ কি মধুর দৃশ্য আহ মধু বায়া বায়া খুব ভালো লাগছে খুব ভালো লাগছে প্রবাসী স্বামীর অর্থ দিয়া বিলাসিতা করছস রূপ রঙ্গলয়া অন্য পুরুষ নিয়া তারপর রঙ্গলীলা করছস খুব ভালো লাগছে আর তুই আমার সতী সাদী বন্টারে কলঙ্ক দিতে চাস কি রে এই তোর মতো তোর মতো কিছু নারী আছে তোর মতো কিছু নারী আছে যারা কি করে জান এক পুরুষে যাদের পোষায় না হাজার হাজার পুরুষ লাগে হাজার হাজার পুরুষের দরকার হয় তখন যৌবনের এত জ্বালা এত জ্বালা যা চিরদিনের জন্য তোর আমি একেবারে ক্লিয়ার করে দিছি এখন ওই পুরুষ তুই আরেকটা দরবি ওইটা একটা আরেকটা দরবি ওইটা তুই আরেকটা আর সারাদিন আছে না এই যে বিবার আর রসমালাই সারাদিন শরীরে লাগাবি আর করে চাটবি ওট দাঁড়া দশ এই আড়াই লাখ টাকা তার কাবিনের আর তিন মাসের খরচ বাবদ এক লক্ষ সব বুঝাই দিলাম কি দেখবি কিছু মনে করিস না আসলে কি জানো প্রত্যেকটা পুরুষ তার স্ত্রীকে কিন্তু বিশ্বাস করে তুমি দশ বছর পর্যন্ত আসলে কি যারা প্রবাস করে না প্রবাসে যারা থাকে বুক ভরা অনেক বড় স্বপ্ন নিয়ে বাইসা থাকে হাড় ভাঙা পরিশ্রম করে পরিশ্রমকে পরিশ্রম মনে করে না মাথার ঘাম পায়ে ফেলায়া অর্থ উপার্জন করে একটা সময় দেশে আসবে স্ত্রী সন্তান নিয়ে ভাই বোন মা বাবা সবাইকে নিয়ে সুখে দিন যাপন করবে কিন্তু এই সমস্ত নারীদের জন্য বেশিরভাগ প্রবাসীরাই প্রতারিত হয় তাদের পরিশ্রমের পরিশ্রম করা অর্থগুলি বেপথে চলে যায় ঠিক আছে হাল্লা যা করে মঙ্গলের জন্যই করে আমি আমার স্ত্রীর অনেক বিশ্বাস করছিলাম অনেক ভালোবাসছিলাম এই যে দেখ লাগেজটা ভর্তি হওয়ার জন্য অনেক কিছু কেনাকাটা করছিলাম কিন্তু তোর এই সংবাদ পাওয়ার পরে চাইছিলাম যে ওগুলি সব আবার ওইখানে রিজার্ন করুন করি নেই আমার তো একটা বোন আছে আমার বোন ব্যবহার করবে এগুলি চল ভিতর চল